আসসালামু আলাইকুম আলহামদুল্লাহ আশা করি সকলেই ভালো আছেন আজকে আমরা নতুন একটা প্ল্যাটফর্ম নিয়ে চলে আসছি প্ল্যাটফর্মের নাম হচ্ছে এগ্রিক্যাব তো এগ্রিক্যাবের অফিসিয়াল পরিবারের পক্ষ হতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকে আমরা এগ্রিকিয়ার সাইটটা নিয়ে এ টু জেড জানব তো এটা কবে থেকে আসছে তো এই প্ল্যাটফর্মটি আসছে বাংলাদেশের মার্কেটে প্রায় আটে অক্টোবরে তো যারা যুক্ত হবেন নতুন অবস্থায় যুক্ত হলে মোটামুটি আপনারা এখান থেকে একটা আয় করতে পারবেন তোভাবে তাদের সেমিনার টেমিনার সব দেখতে পারবেন তো অনেকেই এখানে পোস্ট করতেছেন যে সাইটটা পেমেন্ট করতে ছ কিনা অথবা এই প্ল্যাটফর্মে কাজ করে ইনকাম করা টাকাটা বিকাশ নগদের মাধ্যমে উত্তোলন করা যাচ্ছে কিনা তাদের জন্য মূলত আজকের ভিডিও আজকে আমরা নিজে আমি নিজেও জানি না যে উত্তোলন দেওয়া যাচ্ছে কিনা কেননা এটা আমার ফার্স্ট অভিজ্ঞতা ফার্স্ট উত্তোলন যেটা আমি আপনাদের সামনে শেয়ার করতেছি সাইট নতুন থাকা অবস্থায় তখন আমি কি করব এখানে আমার ব্যালেন্সটা যদি আপনাদেরকে দেখাতে যাচ্ছি তেরোশো পঁয়ষট্টি টাকা আছে এটা আমি বিকাশের মাধ্যমে উত্তোলন নিব তখন আমি তেরোশো পঞ্চাশ টাকা উত্তোলন নিলাম তো আমার দশ পার্সেন্ট উত্তোলন চার্জ এটা বারোশো তো পনেরো টাকা আমার বিকাশে তবে করবে তো নিচে চলে আসলাম বা তাদের মেম্বারদের রিভিউগুলো এখানে সব কিছু আমরা লাইভে দেখতে তো এখন কিছু বিষয় আপনাদেরকে মাথায় রাখতে কাজ করতে হবে তো ইউটিউবে দেখা যাচ্ছে এরকম ইনকাম রিলেটেড ভিডিওগুলো যেগুলো আর কি মানে ফেক ইনকাম রিলেটেড ভিডিওগুলো ওগুলো রিমুভ করে দিচ্ছে তো দেখা যাচ্ছে ওগুলো রিমুভ করতে যা তাদের অ্যালগোবিদাম আমাদের ভিডিওগুলোও রিমুভ করে দিচ্ছে এবং আমাদের চ্যানেলের ভিত্তি স্ট্রাইক দিতেছে শুধু আমার না অনেকেরই তো দেখা যাচ্ছে যারা আর কি এরকম ফেক ইনকাম সাইড মানুষকে প্রতারণামূলক ভিডিও দেয় তাদের রিমুভ করতে চায় আমাদের ভিডিওগুলো রিমুভ হয়ে যাচ্ছে তাই মূলত আপনাদের জন্য নতুন করে ভিডিও দিতে হচ্ছে তো এখন দেখেন মূলত বারোশো পনেরো টাকা চলে আসছে আর কীভাবে এখন রেজিস্ট্রেশন করতে হবে সেই প্রসেসটা দেখাচ্ছি উপরে নাম্বার নিচে একটা পাসওয়ার্ড এরপরে আপনার আমন্ত্রণ কোড অটো লেখা থাকবে এরপরে হচ্ছে আপনারা এই যে ক্যাপচা ক্যাপচা হচ্ছে ওই নাম্বারে কোড দিবেন যেই নাম্বারে দিবেন আর ওইটা আর কি জিরো সেভার নাম্বারটা দেবেন যেমন ওয়ান নাইন ওয়ান এরকমভাবে তো লিঙ্ক কোথায় পাবেন লিঙ্কটা হচ্ছে আজকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমার টেলিগ্রাম চ্যানেল টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক টেলিগ্রাম আইডির লিঙ্ক সহ হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা আপনি আজকে সকল যোগাযোগের তথ্য সহ সাইটের লিঙ্ক আপনার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তো আপাতত কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি এখানে কি কী প্যাকেজ আছে যেগুলো নিয়ে আর কি আপনারা আয় করতে পারবেন যেহেতু আমাদেরকে পেমেন্ট করছে তাই আমরা এখানে দেখাচ্ছি কীভাবে রিচার্জ করতে হয় এখানে বারোশো অথবা সর্বোচ্চ পাঁচশো থেকে বারোশো প্যাকেজটা আপনি দুই নাম্বার বারোশো থেকে শুরু করে যে উপভোগ প্যাকেজগুলো আছে আপনি দুইবার ক্রয় করতে পারবেন পাঁচশো পণ্যটা আপনি একবারই ক্রয় করতে পারবেন এখন যদি আমি আপনাকে কিছু কথা বলতে চাই তাহলে বলতে পারি তো এখন বারোশো থেকে শুরু করে যদি আপনি তিন হাজার থেকে করে আপনি সাত হাজার অথবা এরও একাধিক প্যাকেজ ক্রয় করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে নিবেন ইনশাআল্লাহ আর ওগুলো করতে গেলে দেখা যাচ্ছে আপনার কিছু সংখ্যক রেফারের প্রয়োজন হবে আপনাকে আপনাদের কিছু বন্ধুকে আমন্ত্রণ জানাতে হবে আপনার মতো ইনকাম করার জন্য তার কারণে আপনি চাইলে আমন্ত্রণ জানাতে পারবেন অথবা আপনি আমন্ত্রণ নাও জানাতে পারেন আপনি বারোশো প্যাকেজটা নিয়ে কাজ শুরু করতে পারেন তো বারোশো প্যাকেজটার ভিতরে আপনি কি কি পাচ্ছেন অথবা কী কী তো এগুলো সব অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে আপনি নিজে দেখে নিতে পারবেন আর সব সব স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে নখ দিবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ টেলিগ্রাম সব জায়গায় যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নখ দিতে